আসসালামু আলাইকুম guys, welcome to B M Steel and Thai Vision. আপনাদের সাথে আছি আমি মমিনুর রহমান। আপনারা দেখতেছেন B M Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আজকে আমরা একটা খাটলি এবং আলানার কাজ সম্পূর্ণ করলাম। আলানাটা খুবই মজবুতভাবে তৈরি করে দিয়েছি। এখানে মনে করেন যে আপনার বাচ্চা কাচ্চা যদি উপরে ওঠে তারপরও এটা ভাঙবে না। এখানে আমি উপরে উঠে চেক করে দেখছি, খুবই মজবুতভাবে এটা তৈরি করছি। আপনি যদি আপনার বাসার জন্য একটা আলেনা কিনতে চান তাহলে আপনি রেডিমেড আলেনাগুলো না কিনে তো দোকান থেকে তৈরি করে নেবেন, তাহলে অনেক মজবুত হবে। আর খাটলিটা দেখতে পাচ্ছেন, খাটলিটা আমরা খুবই সুন্দরভাবে বল ডিজাইন দিয়ে তৈরি করছি এবং সামনে একটা আল্লাহ মিনার লাগাইছি। খাটলিটা অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এসএসের কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে B M Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনি যদি আপনার এলাকার মসজিদের জন্য একটা খাটলি তৈরি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রংপুর শহর এবং রংপুর শহরের বাইরে এসএসের কাজ ফিটিংস কন্ট্রাক্টে করে থাকি। আপনি আপনার বাসার জন্য যে কোনো কাজ, এসএসের যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এসএসের কাজের নিত্য নতুন ডিজাইন এবং ভিডিও পেতে, সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে অল প্রেস করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।